বস, কল আইছে।
সালাম আলাইকুম স্যার। বিষয় হচ্ছে স্যার শুনেন, আজকাল নাই তো কিস্তি ঠিক মতন দিতে পারছে না, তো আমি এবারকার কিস্তি মিস করবো না স্যার, মিস করবো না। না স্যার, কোনোভাবে মিস করবো না। তো বিষয় হচ্ছে আমি আপনার অফিসে যাই টাকা দেয় মানে। ও, আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বস, আগে যখন চুরি ডাকাতি করেছি রাজার হালে কাটাছি, আর এখন যখন চুরি করা বাদ দিছি ছিঁড়ে প্যান্ট ছিঁড়ে শার্ট পরে ঘুরতি।
তোর কথায় যুক্তি আছে। আগে যখন আমরা চুরি ডাকাতি করছি মানুষ আমাদের দিকে ভয় করছে, এখন ভয় তো করে না, কিস্তির মাস্টার আমাকে ধরায়, কিস্তি না দিলে জায়গাও হয় না। তো মাঠে নেমে যাবো আজকে থেকে, চল।
ঠিক বস।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
বস তুমি?
তুই কি মনে করছিস তোর আমি পরে আসবো? তোর আমি আগে এসেছি।
বস, আমার আগে তুমি কুমিন্দা এলেন।
আরে পাগলা, দরজা খোলা ছিল, আমি দরজা দিয়ে আসলাম।
বস আমাকে ধরো ধরো।
এই, আ, আ, ওঠ, ওঠ, ওঠ। আজকে বাড়ির কিছু ফোন আগে সব লুটে বুটে খাবো, চল।
लेकिन एक सेकंड।
এই পালা পালা পালা, সামনে সামনে একজন আনছে, পালা পালা।
বস, গুলিটা ফায়ার করে দেখেন দিনি গুলিটা ভালো আছে নাকি?
বস বস, গুলি বুদ্ধা গেছে, আপনি মরেননি, উঠেন উঠেন উঠেন।
বাচ্চা আছে আমি?
হ্যাঁ। উস্তাদ উস্তাদ, মুলা খাইনি মুলা খাইনি, বাকি নাই, চুপ করে থাকেন।
বস, আপনি তো গুলি মারছেন, এদিকে বস আছে, পলান।
আল্লাহ! ওরে বাঁচালে! ওরে!